বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী খাসিয়ামারা। এই নদীটি মেঘালয়ের খাসিয়া পাহাড় হতে উৎপত্তি হয়ে বাংলাদেশের ভিতর চোদ্দ কিলোমিটার প্রবাহিত হয়ে গিয়ে মিশেছে সুরমা নদীতে। নদীটি পারাপারের জন্য বাঁশ ও কাঠ দিয়ে স্থানীয়রা একটি সেতু নির্মাণ করলেও ঝুঁকিপূর্ণ হওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন এখানকার মানুষ। কয়েক যুগ ধরে এলাকাবাসী নদীটির উপর একটি পাকা সেতু নির্মাণের দাবি জানালেও সেটা বাস্তবায়ন হয়নি আজ অবধি। প্রতিশ্রুতির আশ্বাসে কেটে গেছে দীর্ঘ চুয়ান্নটি বছর। দীর্ঘদিন যাবৎ একটি পাকা সেতু না পেয়ে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। এদিকে শুকনো মৌসুমে বাঁশের সাঁকো দিয়ে চলাচল করলেও বর্ষায় দুর্ভোগের মাত্রা বেড়ে যায় কয়েক গুণ। নৌকার মাধ্যমে জীবনের ঝুঁকি নিয়ে নদী পার হতে হয় এখানকার স্কুল কলেজের কোমলমতি শিক্ষার্থী সহ পথচারীদের। তাই দ্রুত সময়ের মধ্যে খাসিয়ামারা নদীতে একটি পাকা সেতু নির্মাণের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
কিন্তু স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কোনো কেউ কথা দিয়ে কথা রাখেনি। সবাই খালি হবে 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 এই শব্দটাই বলে যে আমাদেরকে শুধু হবের উপর রাখছে। ব্রিজটা দিলে আমাদের খুব উপকৃত হতো। এই বর্ষাকাল আসলে আমাদের অনেক দুর্ভোগ, অনেক দুর্ভোগ। আমরা হে সদরের সাথে যোগাযোগ করতে পারি না, আমাদের অনেক সময় ডেলিভারি রুগী নিয়ে যেতে পারি না, আমরা অনেক কষ্টে আছি। যদি আমাদেরকে সরকার এই দুর্ভোগ থেকে অব্যাহতি দেওয়ার জন্য সরকারের প্রতি আমরা আকুল আবেদন জানাচ্ছি।
আমি দারুণ নাজাত নুরানি মাদ্রাসাত পড়ি। এখান দিয়ে প্রতিদিন একবার আওয়া যাওয়া করি। আর এটা কাঠের ব্রিজ, সেই জন্য খুব ভয় করে। যদি এটা ভালো ব্রিজ হতো আর পাকা ব্রিজ হতো খুব ভালো হতো, তার আর ভয় না হতো।
অন্যদিকে সুনামগঞ্জ এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, এই মুহূর্তে খাসিয়ামারা নদীতে ব্রিজ নির্মাণের প্রস্তাবনা প্রজেক্ট নেই। তবে ভবিষ্যতে নতুন ডিপিপিতে অন্তর্ভুক্ত করে ব্রিজটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হবে।
এই এক্সিস্টিং গ্যাপে প্রায় একশো তিরিশ মিটার মধ্যে একটি ব্রিজ লাগবে। তবে এই মুহূর্তে আমাদের ব্রিজটি করার জন্য প্রস্তাবনা প্রজেক্ট নেই। আমাদের ভবিষ্যতে যখন নতুন ডিপিপি তৈরি হবে তখন এই ব্রিজটি আমরা নতুন ডিপিপিতে অন্তর্ভুক্ত করে ব্রিজ নির্মাণের কাজ উদ্যোগ গ্রহণ করব।
Star T V news desk.